পুষ্টিকর ও শারীরিক উপকারিতার দিক থেকে দেখতে গেলে বাদামের কোনো বিকল্প হয় না। আমাদের স্বাস্থ্যের জন্য বাদাম খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে protein, calcium, vitamin E, fibre, selenium, vitamin C, antioxidant, amino acid, potassium এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সহ আরও অনেক রকমের পুষ্টিগুণ আছে, যা নানাভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে, নিয়মিত কেউ যদি এক বাটি করে বাদাম খাওয়া শুরু করেন তাহলে তা শরীরকে চাঙা তো রাখেই, সেই সঙ্গে একাধিক রোগ থেকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। নিয়মিত বাদাম খাওয়ার উপকারিতা: ওজন নিয়ন্ত্রণ করে। বাদাম নিয়মিত খেলে নিয়ন্ত্রণে থাকে ওজন। এমনকি বাদামে কার্বোহাইড্রেট, ফ্যাট আর প্রোটিন থাকে যথেষ্ট মাত্রায়। ক্যান্সার নিয়ন্ত্রণ করে। বাদামে ফলিক অ্যাসিড আর ফাইটিক অ্যাসিড রয়েছে। এই দুই অ্যাসিড কোলন ক্যান্সারের মতো রোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডায়াবেটিক্স কমায়। একটি গবেষণায় দেখা গেছে, বাদাম যদি কেউ নিয়মিত খায় তাহলে তার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে ডায়াবেটিক্সের ঝুঁকি প্রায় তিরিশ শতাংশ কমে যায়।